নমস্কার বন্ধুরা, আমি অঞ্জন আর আপনারা দেখছেন আমার বাগান। বন্ধুরা, ফেব্রুয়ারি বা মার্চ মাসে আমাদের লেবু গাছগুলো ফুলে ভর্তি হয়ে যায় এবং কিছুদিন পরে ফুলগুলো যখনই গুটিতে সেট হতে শুরু করে ঠিক তখনই একটা সমস্যা আমাদের সামনে এসে দাঁড়ায়। সেটা হলো গাছের এই গুটিগুলো কিন্তু অপরিণত অবস্থায় ঝরে পড়ে যায়। তো কিভাবে যত্ন করলে এই গুটিগুলোকে আমরা গাছে রাখতে পারবো এবং ফলে পরিণত করতে পারবো, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করেছি। একদম সহজ একটি ওষুধের কথা আপনাদের বলে দেব এবং কিভাবে এটিকে ব্যবহার করবেন সেটি একদম হাতে কলমে আপনাদের সামনে করে আমি দেখাবো। তো বন্ধুরা, এই সমস্যা আমার গাছে হয়েছিল। আমার গাছের এই যে লেবুর যে ছোট ছোট গুটিগুলো, এই গুটিগুলো কিন্তু খুব ছোট অবস্থাতেই সব ঝরে পড়ে যাচ্ছিল। তো এই একটি ওষুধ ব্যবহারে আমি কিন্তু আমার গাছের লেবুগুলোকে রক্ষা করতে পেরেছি। অর্থাৎ এখন এই যে ওষুধটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা ব্যবহার করার পরে গাছের গুটিগুলো কিন্তু আর ঝরে পড়ছে না এবং গুটিগুলো কিন্তু ধীরে ধীরে বড় মার্বেল সাইজের হয়ে যাচ্ছে। তো এটা যে ধরনের লেবু গাছই হোক না কেন, হোক না সে পাতিলেবু অথবা মালটা, সব গাছের ক্ষেত্রেই কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো। কমলা লেবু গাছের ক্ষেত্রেও এটা কিন্তু সমানভাবে প্রযোজ্য। তাই যে কোনো ধরনের লেবু গাছের জন্য আমরা এই ওষুধটিকে ব্যবহার করব। তো বন্ধুরা দেখুন, এটা আমার মালটা গাছ এবং মালটা গাছে দেখুন কত সংখ্যায় কিন্তু এখানে গুটি ধরে রয়েছে। তো প্রত্যেকটা আমি প্রথমে লক্ষ্য করছিলাম যে এই গাছের ফুলগুলো প্রথমে যখন গুটিতে সেট হচ্ছিল তখন কয়েকটি গুটি কিন্তু ঝরতে শুরু করেছিল, আর ঠিক সেই মুহূর্তেই আমি এই ওষুধটি প্রয়োগ করি। তো বন্ধুরা চলুন কি সেই ওষুধ আজকে আপনাদের সঙ্গে সহজেই শেয়ার করে দিচ্ছি এবং এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে আমার একদম প্রত্যক্ষ অভিজ্ঞতা শেয়ার করছি। তো বন্ধুরা, অনেক চ্যানেলে অনেক ধরনের কথা বলে থাকে, তো আমি বলবো একদম সহজ উপায় আপনাদের হাতের নাগালে এবং আপনাদের নিকটবর্তী যে কোনো ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলেই এই ওষুধ দুটো আপনারা পেয়ে যাবেন। তো কিভাবে ব্যবহার করছি, কতদিন অন্তর ব্যবহার করছি, সেই সমস্ত তথ্য আপনাদের সঙ্গে থাকছে। আর সেই সাথে আরেকটা কথা আপনাদের বলি যে এই মুহূর্তে গাছে কিন্তু একটু আমাদের খাবার দিতে হবে, কারণ গাছে যেহেতু ফল আসছে এবং ফলগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, তো এই সময় গাছের এনার্জির প্রয়োজন রয়েছে। তো সেই জন্য আমরা এই ওষুধ ব্যবহারের পাশাপাশি আমরা গাছে খাবারও প্রয়োগ করব। তো কি খাবার প্রয়োগ করব এবং কি ওষুধ ব্যবহার করব চলুন দেখি। বন্ধুরা, এই যে এই ধরনের গুটিগুলোকে গাছে টিকিয়ে রাখার জন্য আমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হলো সাফ ফাঙ্গিসাইড পাউডার। আমরা যে কোনো ফাঙ্গিসাইড পাউডারকে ব্যবহার করতে পারি, তবে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের হতে হবে। তো এই ফাঙ্গিসাইড পাউডারটা আমি ব্যবহার করছি, অত্যন্ত ভালো কাজ করে। এবং এর সাথে আমি ব্যবহার করছি কাকা কীটনাশক। এটি একটি জৈব কীটনাশক, বায়োস্টিমুল্যান্ট, এটা খুব ভালো কাজ করে। তো এই দুটো ওষুধকে আমি একসঙ্গে ব্যবহার করছি, অর্থাৎ কাকা এই যে জৈব কীটনাশক, এটির সাথে আমি সাফ ফাঙ্গিসাইড পাউডার এটাকে মিশিয়ে খুব ভালোভাবে আমি তৈরি করে নিচ্ছি একটি মিশ্রণ। এবং সেটাই আমার এই যে লেবু গাছের যে গুটি, এই গুটিতে আমি প্রয়োগ করছি। এর ফলে গুটিগুলো কিন্তু আর ঝরে পড়ছে না। অত্যন্ত উপকারী একটি ওষুধ এবং এই একটি মাত্র ওষুধ আপনারা ব্যবহার করুন, আমি কথা দিচ্ছি আপনাদের গাছের প্রত্যেকটি লেবু কিন্তু টিকে যাবে, একটি গুটিও কিন্তু ঝরে পড়বে না এবং লেবু কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকবে। তো বন্ধুরা, এখানে আমি 1 লিটারের একটি স্প্রেয়ার বোতল নিয়েছি। তো এখানে আমি কাকা যে কীটনাশকটি রয়েছে সেটা নেব আমি একটি ড্রপারের সাহায্যে 10 ফোঁটা। আমি 10 ফোঁটা নিয়ে নিচ্ছি, আনুমানিক 10 ফোঁটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, এর সাথে 1 গ্রাম মতো ফাঙ্গিসাইড পাউডারকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে আমরা এর মুখটিকে, স্প্রেয়ারের মুখটিকে এইভাবে আটকে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেব, যাতে খুব ভালোভাবে মিশে যায়। আমরা আমাদের লেবু গাছে এই মিশ্রণকে স্প্রে করে দেব। তো সপ্তাহে আমরা একদিন করে এই মিশ্রণ তৈরি করব এবং গাছে প্রয়োগ করব এবং বিকেল বেলায় আমরা এটিকে প্রয়োগ করব। বিশেষ করে সূর্য অস্ত যাওয়ার পরে বিকেলবেলায় আমরা আমাদের লেবু গাছে এটিকে খুব ভালোভাবে স্প্রে করে স্নান করিয়ে দেব। তো বন্ধুরা, এর ফলে আমাদের লেবু গাছের যে গুটিগুলো রয়েছে, এই গুটিগুলো কিন্তু প্রত্যেকটি গুটি কিন্তু টিকে যাবে এবং লেবুতে রূপান্তরিত হবে। বন্ধুরা, এ তো গেল গাছে কি ওষুধ প্রয়োগ করব, কি ওষুধ প্রয়োগ করলে আমাদের গুটি ঝরা বন্ধ হবে সে কথা। এবারে গাছে যেহেতু ফল আসছে, এই সময় প্রচুর পরিমাণে এনার্জি দরকার, তো এর জন্য আমাদের গাছে এখন কিন্তু সার দিতে হবে। তো কী সার আমরা এই সময় দেব? তো বন্ধুরা, এই সময় এই গুটি ঝরা রোধ করার জন্য যে সারটা অত্যন্ত প্রয়োজনীয় সেটা হলো সর্ষের খোলের তরল জৈব সার সপ্তাহে আমরা একদিন প্রয়োগ করব। সর্ষের খোলের তরল জৈব সার আপনারা এতদিনে নিশ্চয়ই জেনে গেছেন কিভাবে সর্ষের খোলের তরল জৈব সার তৈরি করতে হয়। তো সেটাই আমরা এই আমাদের লেবু গাছে প্রয়োগ করব। আর ঠিক এর পাশাপাশি আমরা জৈব মিশ্র সারকে ব্যবহার করব। তো জৈব মিশ্র সার আমরা কিভাবে ব্যবহার করব, আমরা এখানে দেখুন নিয়েছি হচ্ছে এটা গোবরের সার, রয়েছে নিমখোল, রয়েছে হাড়ের গুঁড়ো এবং শিংকুচি। তো এই চারটি উপাদানকে আমরা পরিমিত মাত্রায় মিশিয়ে তৈরি করে নেব জৈব মিশ্র সার এবং সেটাই এই গাছের গোড়ায় আমরা দেব। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি গোবরের সার। তো গোবরের হাড়ের বা শিংকুচি, যেটা শিংকুচি মেশাচ্ছি, আর এক মুঠো মতো হাড়ের গুঁড়ো। তো বন্ধুরা, এইরকমভাবে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সহজ উপায়ে তৈরি একদম জৈব মিশ্র সার। তো এটাকেই আমরা গাছের গোড়ায় ব্যবহার করব। তো খুব সহজ পদ্ধতি, আমরা এটাকে লেবু গাছের গোড়ায় এরকমভাবে ওপরে মালচিং করে দেব। আমাদের এই সময় আমরা গাছের মাটি খোঁড়াখুঁড়ি করব না, এই রকম ঠিক ওপরে মালচিং করে দেব এবং যেটা বললাম হালকা জল দেব এবং সপ্তাহে একদিন করে সর্ষের খোলের তরল জৈব সার আমরা দেব। তাহলে প্রত্যেকটি লেবু খুব সুন্দরভাবে বড় হয়ে উঠবে এবং আমাদের গাছ ভর্তি লেবু আমরা পাবো। তো একটা গাছে লেবু কিন্তু খুব ভালোভাবে বেড়ে উঠছে এবং একটি গুটিও কিন্তু ঝরছে না, একটি মাত্র গুটিও কিন্তু ঝরছে না। যে সকালবেলা এসে আমি প্রথমে নিচে তাকিয়ে দেখি যে কোনো গুটি ঝরেছে কিনা, দেখি যে কোনো গুটি কিন্তু নিচে পড়ে নেই। অর্থাৎ এই ওষুধটা যে খুব সুন্দরভাবে কাজ করছে সেটা কিন্তু এরই প্রমাণ। আর সেই সাথে এই যে এটা আমার পাতিলেবুর গাছ, এই যে তৈরি করা যে জৈব সার, এটাকে ওপরে মালচিং করে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই গাছের যত্ন করুন। আপনারা জানেন আমার বাগানের প্রত্যেকটি গাছ খুব সহজ সরলভাবে আমি তৈরি করার চেষ্টা করি এবং আমি ঠিক যেভাবে তৈরি করার চেষ্টা করি সেগুলোই আপনাদের সঙ্গে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আমার ভিডিওতে কোনো চমক নেই, আমি ঠিক যেভাবেই আমার গাছগুলোকে প্রতিদিন যত্ন করি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি এবং আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা। দীর্ঘদিন আমার এই লেবু গাছের সমস্যা কিন্তু আমি কাটিয়ে উঠতে পারছিলাম না। আমি এর আগেও বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করেছি গাছে, কিন্তু তেমন কোনো ভালো রেজাল্ট পাইনি। কিন্তু এই বছর আমি এই কাকা যে বায়োস্টিমুল্যান্টটা রয়েছে এবং সাফ ফাঙ্গিসাইড পাউডার, এ দুটোকে একসঙ্গে মিশিয়ে সপ্তাহে একদিন করে প্রয়োগ করার পরেই কিন্তু আমি ম্যাজিকের মতো কাজ পেয়েছি। আর তাই ভাবলাম যাতে দর্শক বন্ধুদেরও উপকার হয়, সেই জন্যই আজকের এই ভিডিওটি আপনাদের উপহার দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলকে দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।